আজকে শেয়ার করব বেগুনের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। এই রেসিপি যদি থাকে গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে কিচ্ছুটি লাগবে না, কথা দিচ্ছি। আঙুল চেটে খেতে বাধ্য হবে এই রেসিপি থাকলে সাথে। বন্ধুরা, আজকের রেসিপি একদম ইউনিক, আর এই বেগুনের রেসিপি কখনোই না বানিয়ে খেলে একবার বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একদম নতুন ধরনের একটা রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপি। রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন। সবার আগে আমার চ্যানেলের নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন, পেজটিকে ফলো করতে একদমই ভুলবেন না। চলুন বন্ধুরা, আজকে শুরু করা যাক রেসিপি।
বেগুনের এই রেসিপির জন্য আমার লাগছে এখানে বেগুন। আমি আজকে রেসিপিটা ছোট বেগুন দিয়ে করছি, আর এই রেসিপিটা ছোট বেগুনেই বেশি খেতে ভালো লাগে। গাছ থেকে দুই দিন ধরে বেশ অনেকগুলো বেগুন জমে গেছিলো, আর এই বেগুনগুলো দিয়ে এতটা বেগুন তো সেদ্ধ খাওয়া যায় না, তাই ভাবলাম আজকের ইউনিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো দেখুন বন্ধুরা, এখন এই বেগুনগুলোকে আমাদের একটু কেটে নিতে হবে। এই বেগুনগুলো আপনারা বাজারেও কিনতে পেয়ে যাবেন। এখন এই বেগুনগুলোকে কিভাবে কেটে নিচ্ছি দেখুন। বোটার দিকের কিছুটা অংশ আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, যাতে সবগুলো বোটা একই সাইজের থাকে। আর এখানে যে নিচের দিকের অংশটা আছে এটাকে মাঝখান থেকে কেটে এইভাবে আবারও কিন্তু চার ভাগে ভাগ করে নিচ্ছি। এই বেগুনের মধ্যে একটু পোকা হওয়ার সম্ভাবনা বেশি থাকে, ভীষণ মিষ্টি হওয়ার কারণে, তাই এখানে অবশ্যই করে কেটে রেসিপিটি করার চেষ্টা করবেন। এতে মশলাও খুব ভালো মতো যায়, আর পোকা যদি থাকে দেখে বাদ দিয়ে দেওয়া যায়। একইভাবে সম্পূর্ণ বেগুনগুলো আমি এখানে কেটে নিয়ে বন্ধুরা ফেরত আসছি। এখন বেগুনগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এই বেগুন থেকে জলগুলো ঝরিয়ে ফেলে দিতে হবে, আর বেগুনগুলো খুব ভালো করে ধুয়ে নেব। জলটাকে অবশ্যই করে ভালো করে ঝরিয়ে তবে রেসিপি করবেন। এখানে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে হাফ চামচ মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এখানে সম্পূর্ণ বেগুনটাকে জল ঝরিয়ে এখানে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দেওয়ার পর হালকা করে কিন্তু আমাদের বেগুনটাকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লো টু মিডিয়ামে রাখবেন। খুব বেশি লোতে রাখলে কিন্তু বেগুন আস্তে আস্তে ভাজা হলে অনেক বেশি নরম হয়ে যাবে, রেসিপি করতে অসুবিধা হয়। তো একটু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি দেখুন বেগুনটাকে ভেজে নিয়েছি, আর কত সুন্দর বেগুনগুলো ভাজা হয়েছে। এখন তেল ঝরিয়ে বেগুনগুলো তুলে নেব। আর এই তেলের মধ্যে আবারও ওয়ান টেবিল স্পুন মতো তেল অ্যাড করে দিলাম। ফোড়ন হিসাবে দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে আর কিছুটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলা অবশ্যই করে একটু ফাটিয়ে দেবেন। এই ফোড়নগুলো কয়েক সেকেন্ড হালকা করে একটু ভেজে নেব। তারপর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। এখানে যদি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে করতে চান এই পেঁয়াজ কুচিটা স্কিপ করে দিতে পারেন। পেঁয়াজ এখন হালকা গোল্ডেন করে আমাদের ভেজে নিতে হবে, খুব বেশি লাল করা যাবে না। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজ আমার কিন্তু এখানে হালকা গোল্ডেন করে ভেজে নেওয়া হয়ে গেছে।
এখন এর মধ্যে অ্যাড করে দেব একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো পেস্ট করিনি, এখানে কিন্তু টমেটো একদম ছোট করে কেটে নিয়েছি। একই সাথে ওয়ান টেবিল স্পুন দিয়ে দিলাম আদা পেস্ট। এখানে রসুনের ব্যবহার করছি না, আপনারা যদি চান দিতে পারেন। এবার ভালো করে মশলা কিছু টাইম নিয়ে কষিয়ে নিতে হবে, যাতে আদা আর টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য হাফ টিস্পুন মতো লবণ। এবার ঢাকা বন্ধ করে দুই মিনিটের জন্য রেখে দেওয়ার পর ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। আর দেখুন টমেটো অনেকটা পরিমাণে নরম হয়ে গেছে। এই পর্যায়ে কিছু মশলা অ্যাড করে দেব। ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, কালারের জন্য Kashmiri red chilli powder one teaspoon জিরে আর ওয়ান টিস্পুন ধনিয়া পাউডার। সামান্য একটু জল দিয়ে মশলা কিছু টাইম নিয়ে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে মশলা ভেজে নিতে হবে। আর দেখবেন মশলা আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায় পর্যন্ত আমাদের মশলা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখনই তেল ছাড়তে শুরু করবে এই পর্যায়ে টু টেবিল স্পুন নিয়েছি রুম টেম্পারেচারে থাকা টক দই আর ওয়ান টেবিল স্পুন বেসন। এই দুটো উপকরণ খুব ভালো করে ফেটিয়ে নেব। দই খুব ভালো মতো ফেটিয়ে নিয়ে তবেই যে কোনো রেসিপিতে ব্যবহার করবেন, কখনোই কিন্তু ছানা কেটে যাবে না। এখন এই মিশ্রণটা এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার অনবরত নাড়াচাড়া করে যেতে হবে যতক্ষণ না মশলার থেকে তেলটা ছাড়তে শুরু করবে। আর টক দই দেওয়ার কারণে অল্প তেলের মধ্যে কিন্তু রান্নাটা দেখতে অনেকটা লোভনীয় হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো দেখুন বন্ধুরা, এখন মশলাটা পুরোপুরি তেল ছেড়ে এসছে আর মশলা খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দইয়ের বাটি ধুয়ে আরও কিছুটা জল অ্যাড করে দিলাম। তবে এই পর্যায়ে কিন্তু খুব বেশি জল অ্যাড করতে যাবেন না, এই রান্নাতে খুব একটা বেশি জল আমরা ব্যবহার করব না। মশলাতে জল দেওয়ার পর কষিয়ে কিন্তু আবারও এই পর্যায়ে কমিয়ে নিয়েছি। এখন মশলার গ্রেভি প্রায় আমাদের রেডি। আগের থেকে ভেজে রাখা ছোট বেগুনগুলো এর মধ্যে অ্যাড করে দেব। এবার খুব ভালো করে কিন্তু টাইম নিয়ে আমাদের বেগুন মশলা কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে লোতে রেখে একটু টাইম নিয়ে রান্নাটা করবেন। এই রেসিপিতে কিন্তু খুব একটা জলের ব্যবহার করা হয় না, তাই আস্তে আস্তে রান্নাটা করলে খেতে বেশি ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই বুঝে দেবেন। টমেটো কষানোর সময় কিন্তু একটু লবণের ব্যবহার করেছিলাম। এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে চাপা ঢাকা দিয়ে দুই মিনিটের জন্য রেখে দেব। এতে বেগুনের মধ্যে মশলাগুলো খুব ভালো মতো চলে যাবে। এখন আবারও ঢাকাটা খুলে হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখুন মশলা বেগুনের থেকে কত সুন্দরভাবে তেলটা ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমরা এখানে অ্যাড করে দেব চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই করে বুঝে ব্যবহার করবেন। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন চিনি, একটু গরম মশলা গুঁড়ো আর ধনিয়া পাতা কুচি। ব্যাস, এই সমস্ত কিছু ভালো করে বেগুন মশলার মধ্যে মিশিয়ে নেব হালকা হাতে।
বেগুন যেন না ভেঙে যায় খেয়াল রাখতে হবে। স্ট্যান্ডিং টাইমে দুই মিনিটের জন্য রেখে এটাকে নামিয়ে গরম গরম পরিবেশন করুন। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখুন আমাদের রেসিপি পুরোপুরি রেডি। এটাকে নামিয়ে এখন পরিবেশন করব। আপনাদের কাছে রেসিপি কেমন লাগলো কমেন্টে বন্ধুরা জানাতে একদমই ভুলবেন না। ভালো লাগলে রেসিপি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখার জন্য অনুরোধ রইল। আর আগে কখনো এইরকম বেগুনের রেসিপি খেয়েছেন কিনা কমেন্টে জানাতে পারেন। বন্ধুরা আজ তাহলে এখানে বিদায় নেব। দেখা হবে আবারও এইরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে আপনাদের থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।